আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। তো অনেক লম্বা একটা সময় পরে আসলে ক্যামেরার সামনে বসা, কারণ অনেকেই জানেন আমি খুবই সিক ছিলাম, আমার ঠান্ডা জ্বর, অ্যাকচুয়ালি টাইফয়েডের মতো অবস্থা হয়েছিল যদি আমি শর্টকাটে বলতে যাই। তো যাই হোক, সমস্ত অনেক ধকল গিয়েছে, তারপরেও আপনাদেরকে সত্যিই খুব মিস করেছি। আপনারা আমাকে অনেক ভালোবাসা দেখিয়েছেন, খোঁজ খবর নিয়েছেন। তো তারই ধারাবাহিকতায় বজায় রাখতে আমি এখনো পুরোপুরি সুস্থ না, তারপরেও মোটামুটি কথা বলার মতো আহ আপাতত হয়েছে, তাই আজকের ভিডিওটা বানাচ্ছি। তো কি বিষয় নিয়ে কথা বলবো অলরেডি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন, তারপরেও বলি, যারা কিনা বাংলাদেশ সেনাবাহিনীর আটশো সাতানব্বই জনের যে নিয়োগটা হয়েছিল সেই নিয়োগে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছিলেন, অনেকের পুলিশ ভেরিফিকেশন হয়ে গিয়েছে। এখন আপনাদের জনমনে যে সবচাইতে মানে বেশি আগ্রহের যে প্রশ্নটা, যে আপনাদের জয়েনিং লেটার আপনারা কবে পাবেন বা আপনারা জয়েন কবে হবেন। দেখেন, সম্ভাব্য তারিখ বা যদি আমি বলি, সেটা হচ্ছে এই যে ডিসেম্বর মাস চলছে, আজকে অলরেডি এগারো তারিখ, আপনারা যাদের পুলিশ ভেরিফিকেশন গত পনেরো বা বিশ দিন আগে হয়ে গিয়েছে তারা এই ডিসেম্বরের মধ্যেই জয়েন করবেন। এই ডিসেম্বরের মধ্যে জয়েন করলে কিন্তু একটা বেনিফিট আছেই আলাদা, সেটা অনেকেই হয়তো বা জানেন বা অনেকেই জানেন না। তো সেই বেনিফিটটা কি? সেই বেনিফিটটা হচ্ছে আহ ইনক্রিমেন্ট বিষয়ে একটা বেনিফিট আছে। অর্থাৎ আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ সরকারের গণপ্রজাতন্ত্রী সরকারি চাকরিজীবী যারা আছেন, কর্মকর্তা থেকে কর্মচারী যারা আছেন, তাদের কিন্তু বাৎসরিক ইনক্রিমেন্ট লাগে জুন জুলাই মাসে। তো এই জুন জুলাই মাসের আগেই, অর্থাৎ আপনি যদি এই জুন জুলাই অর্থ বছরের আগে আপনি জয়েন করতে পারেন, অর্থাৎ এই ডিসেম্বরের মধ্যে যদি আপনি জয়েন করতে পারেন, ইনফ্যাক্ট আপনি যদি একত্রিশে ডিসেম্বরের মধ্যেও জয়েন করতে পারেন, তাহলে ছয় মাস পরে যেয়েই কিন্তু একটা ইনক্রিমেন্ট পাবেন। তাছাড়া যদি আপনি জানুয়ারি বা ফেব্রুয়ারিতেও জয়েন করেন তাহলে কিন্তু কোনো রকম ইনক্রিমেন্ট পাবেন না। অর্থাৎ আপনি যদি জানুয়ারির এক তারিখেও জয়েন করেন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে জয়েন করেন, তাহলে আপনাকে ইনক্রিমেন্ট পেতে হবে জানুয়ারি জুলাই দুই হাজার সাতাশ, অর্থাৎ দেড় বছর পরে কিন্তু আপনি ইনক্রিমেন্ট পাবেন। তো এই জন্যই বলছি যে যারা এই মাসের মধ্যেই যারা জয়েন করবেন, হান্ড্রেড পার্সেন্ট লোক অনেকেই জয়েন করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর যাদের কিনা অলরেডি পুলিশ ভেরিফিকেশন দশ দিন, পনেরো দিন বা বিশ দিন আগে হয়ে গেছে, তারা এই মাসের বিশ তারিখের পর থেকে জয়েন করবে। তো আমি সব কথাগুলোর মধ্যে এই কথাটাও বলে ফেললাম যে যাদের কিনা পুলিশ ভেরিফিকেশন গত বিশ তারিখের বা গত বিশ দিন পনেরো দিন আগে হয়ে গেছেন, তারা এই মাসের বিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে জয়েন করে ফেলবেন। এবং যারা এই বিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে জয়েন করবেন তাদের আসলেই অনেক রাজকপাল, কারণ চাকরিতে ঢোকার ছয় মাস পরে ইনক্রিমেন্ট খুব কম মানুষই পায়। আমি যখন প্রথম ঢুকেছিলাম তখন আমি দেড় বছর পরে যে ইনক্রিমেন্ট পাই। আসলে এটা আমার কোনো দোষ ছিল না, এটা একটু কাগজপত্রের সমস্যা ছিল, তো যার কারণে আমার জয়েন করতে, আমার এই একই ব্যাচের আমার যে সমস্ত ব্যাচমেট যারা আছেন তারা কিন্তু আমার আড়াই মাস আগে ভর্তি, আমার আড়াই মাস আগে ভর্তি হওয়ার পরে আমি মানে সরি আড়াই মাস আগে জয়েন, না একসাথে আমরা ভর্তি, আমার আড়াই মাস আগে তারা জয়েন করেছে, আমি আড়াই মাস পরে জয়েন করেছি, যার কারণে আসলে আমি একটা ইনক্রিমেন্ট তাদের চেয়ে কম পাই। তো সেই জন্যই বলছি যে আপনারা নিয়মিত খোঁজ খবর রাখবেন। পুলিশ ভেরিফিকেশন যাদের ভালোই ভালো হয়ে গেছে, তাদের পুলিশ ভেরিফিকেশন খুব ভালো হয়েছে, অনেক অনেক পুলিশ ভেরিফিকেশন কিভাবে হয়, কেন হয়, কি জন্য হয়, এর আগে তো ভিডিওতে বানিয়েছিলাম। এবং পুলিশ ভেরিফিকেশনে কিন্তু অবশ্যই আহ অর্থ লেনদেন হয়। তো যদি অর্থ লেনদেন আপনারা করে থাকেন তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের রিপোর্ট আপনাদের ইউনিটে চলে যাবে এবং ইউনিট থেকে আপনার সমস্ত কাগজপত্র বা ডকুমেন্ট আপনি যেই কোডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সেই কোডের যে রেকর্ড আছে সেইখানে পৌঁছে যাবে। রেকর্ড থেকে পরবর্তীতে কাগজ পাঠিয়ে দেবে আপনার ইউনিটে। ইউনিট কর্তৃপক্ষ যদি মনে করে আপনাকে ডাকযোগে পাঠাবে। ওই রেকর্ড থেকেই কিন্তু জয়েনিং লেটারের মধ্যে একটা তারিখ লেখা থাকে যে এত তারিখের মধ্যে জয়েন করতে হবে। তো আপনার যদি সেই তারিখের অনেক হাতে যদি কিছু সময় থাকে তাহলে হয়তোবা ডাকযোগের মাধ্যমে পাঠাবে, আর না হলে আপনাকে টেলিফোনে ডেকে নেবে। আপনি অবশ্যই আপনার বেড, বিছনা, প্রয়োজনীয় যা যা লাগে সেই সমস্ত কাগজপত্র, কাপড় চোপড়, হাঁড়ি পাতিল যাই যাই লাগে আর কি আপনার সঙ্গে করে নিয়ে চলে আসবেন। এবং স্ট্যাটিক বেতন যারা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্কেলে ভর্তি হয়েছেন, যদি আপনি সিটির মধ্যে থাকেন তাহলে অবশ্যই সিটি ভাতা পাবেন। সিটি ভাতা কি? সিটি ভাতা কি এই বিষয়টা নিয়ে এখন কথা বলতে চাচ্ছি না, কারণ এই বিষয় নিয়ে আলাদা যদি ভিডিও বানাতে বানাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে সিটি অ্যালাউন্সটা আসলে কি। তারপরে হিল অ্যালাউন্স আছে, অর্থাৎ পাহাড়ি যারা রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই সমস্ত হিল ট্যাক্সে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন বা যারা চাকরি করবেন তারা আলাদা হিল ভাতা পাবেন। এবং সেই হিল ভাতা আপনার বেতনের সঙ্গে যুক্ত হলে আপনি যদি ঢাকায় চাকরি করেন সেটা একটা আলাদা সিটি অ্যালাউন্স আছে, সেটাও যুক্ত হবে। অর্থাৎ আপনি যেই শহরে আছেন সেই শহরের সিটি অনুযায়ী সেই শহরের একটা আলাদা ভাতা আছে নির্দিষ্ট করে সরকারিভাবে, সেই ভাতাটা কিন্তু আপনি বেতনের সঙ্গে পাবেন। এছাড়া আপনি আপনার বেসিকের সিক্সটি পার্সেন্ট বাসা ভাড়া পাবেন, অর্থাৎ আপনার বেসিক যদি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হয় আপনি পাঁচ হাজার টাকা এর সঙ্গে আরো এক্সট্রা বেতনের সঙ্গে পাবেন। তো মোটামুটি সব মিলিয়ে যেটা হবে আর দুই হাজার পনেরো সালের সর্বশেষ যে পে স্কেল সরকার দিয়েছিল সেই স্কেল অনুযায়ী আপনার স্যালারি হবে। যদি আপনাদের ভাগ্য ভালো হয় তাহলে আপনারা জয়েন করার পর পরই হয়তো বা নতুন পে স্কেল পেতে পারেন। তো সত্যিই এই আটশো সাতানব্বই জন খুবই আহ সৌভাগ্যবান আমি বলবো, কারণ এই বছর কোনো না কোনো ডিসপোজাল আসতে চলেছে। আপনারা জানেন যে গত দশ বছর কোনো পে স্কেল কিন্তু সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের সরকার থেকে দেওয়া হয়নি। তো এই বছর দেওয়ার একটা সম্ভাবনা আছে। যারা নতুন ভর্তি হচ্ছেন এইবার বা জয়েন করবেন যারা এই এই নতুন নিয়োগে, তারা সত্যি খুবই লাকি পারসন, কারণ এটা দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর এটা যদি দেয় তাহলে কিন্তু সোনায় সোহাগা। সরকারি চাকরি এমন একটা জিনিস, আপনি বেঁচে থাকলেও আপনার কোনো সমস্যা নেই, আপনি যদি মারা যান তাহলে আপনার ফ্যামিলিকে কারো সামনে যেয়ে হাত পেততে হবে এরকমটা হবে না। তো এই সরকারি চাকরির জন্য অনেকেই আগ্রহ ছিলেন, অনেকেই অনেক রকম চেষ্টা করেছেন, নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন। যারা যারা চেষ্টা করেছেন অনেকের হয়তো উত্তীর্ণ হয়েছেন, অনেকেই হননি। তবে যারা উত্তীর্ণ হননি তাদের প্রতি আমার সহমর্মিতা, সহানুভূতি তাদেরকে প্রকাশ করছি। ইনশাল্লাহ আবারও চেষ্টা করেন। একটা কথা মনে রাখবেন, রিজিক এমন একটা জিনিস, এই রিজিক যদি আপনার এইখানে না থাকে তাহলে আপনি মাথা কুটে মারা গেলেও হবে না। তো ধৈর্যশীলদের অবশ্যই আল্লাহ পছন্দ করেন, ধৈর্য ধরেন ইনশাল্লাহ যেখানে আপনার রিজিক আছে, সেনাবাহিনীতে না হোক পুলিশে, পুলিশে না হোক ফায়ার সার্ভিসে, নেভিতে, নৌবাহিনীতে, যেখানেই হোক আপনাকে কোথাও না কোথাও আল্লাহ কিন্তু আপনার রিজিক লিখে রাখছেন। তো এই টেনশন বাদ দিয়ে পরবর্তীতে আবারও নিজেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন, কারণ সরকারি চাকরির মেয়াদ কিন্তু বাড়ছে আঠারো থেকে বত্রিশ বছর, একটা হিউজ একটা সময়। চেষ্টা করেন ইনশাল্লাহ হবে। তো যাই হোক, আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, অলরেডি ভিডিও অনেক লম্বা হয়ে গেল। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে সত্যিই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি রাজ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।